একটি তার ইচ্ছা অনুযায়ী একটি গান পরিবেশনের জন্য।
একটা সোয়াব দেন রাইব স্যার, একটা এরম দেন, একটা দেন না, দিয়ে দেন।
হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আসলে আমার ইনস্ট্রুমেন্টের সাথে ওভাবে প্র্যাকটিস নাই, সো আমি ইনস্ট্রুমেন্ট ছাড়া গাচ্ছি। একটা আধুনিক বাংলা গান, শ্রীকান্ত আচার্যের কণ্ঠে শোনা আমার গানটি, মনের জানালা ধরে উকি দিয়ে গেছে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। মনের জানালা ধরে উকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। মনের জানালা ধরে উকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে, আর কোনো চোখ তবু মনে ধরে না। মনের জানালা ধরে উকি দিয়ে গেছে, হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। সে কলে বাঁধিতে তার চেয়েছিল বুঝি, সে কল চরণে তার হয়েছে নুপুর। ধরার বাঁধনে সে তো ধরা পড়ে না, মনের জানালা ধরে উকি দিয়ে গেছে। যেতে যেতে গান খানি পিছে ফেলে গেছে, ঝমঝম নুপুরেরও সকরুণ সুর। যেতে যেতে গান খানি পিছে ফেলে গেছে, ঝমঝম নুপুরেরও সকরুণ সুর। মালা গেথে কবে থেকে নিয়ে বসে আছি, আবার কখনো যদি করে সেই ভুল, ভুলেও তবু তো সে ভুল করে না। মনের জানালা ধরে উকি দিয়ে গেছে। Thank you so much.